নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচন আসন্ন। পঞ্চায়েত ভোটকে সামনে রেখে শাসক থেকে বিরোধী একেবারে পাখির চোখ করে নেমে পড়েছে ময়দানে। দেখাবো ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সিপিএম এর প্রচার। এই মুহূর্তে কাঁঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন প্রান্তে ধরা পড়ছে এমনই ছবি। রাজনৈতিক দলের প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে Vote প্রচার করছেন। নলছড় পশ্চিম দুর্লভ নারায়ণ পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি Vote প্রচার, ভোটারদের সাথে জনসংযোগ, এমনটাই ছবি রাজ্যের গ্রাম পাহাড়ে পরিলক্ষিত পঞ্চায়েত ভোটকে সামনে রেখে। যেহেতু পঞ্চায়েত ভোটকে ঘিরে সিপিএম রয়েছে লড়াইয়ের ময়দানে, অন্যদিকে কংগ্রেসও রয়েছে একইভাবে, তিপ্রামথা, বিজেপি, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই যে এক প্রকার লড়াই জোরদার হতে চলেছে তার বলার অপেক্ষা রাখে না। কি বক্তব্য উঠে এসেছে সিপিএম এর পক্ষ থেকে Vote প্রচার ঘিরে, শুনুন।
কমরেড, আমরা উত্তর মহেশপুর পঞ্চায়েত এলাকা আজকে ১ নম্বর ওয়ার্ডের ১ নম্বর এবং ২ নম্বর সিট, পাশাপাশি পঞ্চায়েত সমিতির সে আসনে এবং জেলা পঞ্চায়েতের আসনে, এই চারটি ত্রিস্তরীয় পঞ্চায়েতের আসনের আজকে আমরা প্রচারে প্রত্যেকটা মানুষের ১ নং ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে আমরা মানুষকে বলার চেষ্টা করেছি যে আগামী দিনের জন্য একটি জনগণের জন্য একটি পঞ্চায়েতের নির্বাচিত সদস্য নির্বাচন করে সেখানে জনগণের সমস্যাগুলি নিয়ে আমরা যাতে কাজ করতে পারি তার নিরিখে আমরা বাড়ি বাড়ি প্রত্যেকটা ভোটার টু ভোটারের কাছে আমরা যাওয়ার চেষ্টা করছি। আগামী দিনে আমাদের Vote পর্যন্ত এই কর্মসূচি জারি রাখবো, এই আশা আমরা রাখছি জনগণের কাছে।
আপনারা শুনলেন Vote প্রচারকে কেন্দ্র করে সিপিএম এর বক্তব্য। তবে তাদের জয়ের ব্যাপারে নিশ্চয়তা রয়েছে, আগামী দিনে তারা জয়লাভ করবেন সিপিএম কর্মীরা, সেই বক্তব্য, সেই আত্মবিশ্বাসের কথাই উঠে আসছে কর্মীদের থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।